আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি খিলগাঁও, কাপাসিয়া, গাজীপুরে। তো এইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শনে এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের যে প্রজেক্টটা এখানে চলতেছে ওইটার দোতলার ছাদের উপর। আমরা এখানে যে পোর্সের কাজ করতেছি, পোর্সের উপর দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদেরকে জিনিসটা এখন দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছেন মোহাম্মদ লাল মিয়া সাহেব। উনি মূলত এখানে 1600 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্সের প্ল্যান এবং ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের দোতলাতে পোর্সের ফাইনাল যেই ছাদের যে কাস্টিংটা এটা এখানে হইতেছে। তো আমরা এখানে ফাইনাল কাস্টিংটা এখানে আমরা দুইটা স্ল্যাবে ডিভাইড করে আমরা এখানে কাজ করব। প্রথমত আমরা এখানে আমাদের পোর্সের যে বটম যে স্ল্যাবটা আছে ওই স্ল্যাবের এখন আপনারা দেখতেছেন যে এখানে আমাদের সেন্টারিংয়ের কাজ এখানে হয়ে গেছে। তো সেন্টারিংটা মোটামুটি অনেকটা রাউন্ড শেপ এবং প্লেন শেপ দুইটা সমন্বয়ে আমরা এখানে করার চেষ্টা করেছি। তো এই সম্পূর্ণ ডালাই কাজটা হয়ে গেল, অসম্ভব সুন্দর একটা শেপ আমরা এখানে বটমে দেখতে পাবো ইনশাল্লাহ। এবং উপর দিয়ে কিন্তু আমরা এখানে দোচালা চালের মতো এখানে স্ল্যাবের ডিজাইন করে দেন আমরা এখানে ছাদের কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে আপনার ঘর প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। এবং শেয়ারের দ্বারা যেটা হয় যে আপনাদের আশেপাশে যারা আছেন বাড়ি করবেন তাদের কাছে আমাদের মেসেজটা চলে যাবে এবং ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পোস্টের ডিজাইন, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে উপরে আমাদের রাউন্ড শেপের যে অংশটা ওইটা, এবং সাইড দিয়ে আমরা এখানে বিটের কাজ করেছি। আপনারা দেখতেছেন যে এখানে কনসাল বিম দিয়ে আমরা এখানে ডিজাইন করেছি এবং পোর্সের যে মেন রডগুলো আছে, মেন রড কিন্তু আমরা এখানে 12 মিলি রড আমরা এখানে রাউন্ড শেপ করে এখানে আমরা ডিজাইন করেছি, আপনারা দেখতেছেন। এবং এই সম্পূর্ণ কাজটা এখানে আমরা আপনাদের ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি।
আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের পোর্সের যে নিচের যে শেপটা আছে সেটাও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, যেন থেকে আপনারা উপকৃত হন। তো সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি খিলগাঁও, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শনে এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের পোর্সের এখানে কাজ চলতেছে। আমরা এখানে পোর্সের যেই স্ল্যাবটা আছে, দোতলার যেই ফাইনাল যেই ফিনিশিংটা আছে, তার জন্য আমরা এখানে স্ল্যাবটা আমরা এখানে দুইটা শেপ আমরা এখানে ঢালাই কাস্টিং করব। প্রথমত আপনারা দেখতেছেন যে এখানে আমাদের কলমের সাপোর্টে কিন্তু এখানে সমান রাখা হয়েছে, ছাদটাকে এখানে প্লেন রাখা হয়েছে এবং মাঝখানে কিন্তু একটা রাউন্ড শেপ দিয়ে এখানে কিন্তু একটা রাউন্ড শেপ এখানে দেওয়া হয়েছে এবং ওই পাশেও কিন্তু এখানে সমান রাখা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের দোতলার একদম ফাইনাল যেই শেপটা, এটার উপর আমরা এখানে অ্যাঙ্গেল করে আমরা এখানে দোতলা অ্যাঙ্গেল করে এখানে আমরা ছাদের কাস্টিং করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ধরনের কাজ এখানে করতে চান, আপনাদের বাড়িতে এই ধরনের ডিজাইন আপনারা এখানে করতে চান, এখানে আপনারা দেখতেছেন যে নিচে কিন্তু এখানে প্লেন শিট বসিয়ে কিন্তু এখানে সমান করে এখানে সেন্টারিং করা হয়েছে এবং উপরে কিন্তু এখানে রাউন্ড একটা শেপ এখানে দেওয়া হয়েছে। আশা করি অসম্ভব সুন্দর একটা ডিজাইন এখানে হবে ইনশাল্লাহ। এবং আপনারা দেখতেছেন যে সাইড দিয়ে কিন্তু এখানে বিট দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন কাঠ দিয়ে এবং পঞ্চের সাহায্যে কিন্তু এখানে বিটের ডিজাইন এখানে করা হয়েছে। আশা করি অসম্ভব সুন্দর একটা ডিজাইন হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে পোর্সের মধ্যে রিনফোর্সমেন্টের যে কাজগুলো আছে আপনারা দেখতেছেন যে আমরা এখানে 12 মিলি রড কিন্তু আমরা এখানে রিনফোর্সমেন্ট মেন রড হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি। আমরা এটা সম্পূর্ণ এই রডটা কিন্তু আমাদের ওই মাথা থেকে একদম রাউন্ড শেপ হয়ে কিন্তু আমাদের এই দিকে চলে আসছে। তো এটা একটা ক্রিটিক্যাল কাজ, যারা এই ধরনের কাজ করেন তারা এই জিনিসটা বুঝতে পারেন, এটা আসলে একটা ক্রিটিক্যাল কাজ। তো এইখানে আমাদের সেন্টারিং করার পরে কিন্তু আপনারা দেখতেছেন যে আমাদের রিনফোর্সমেন্টের কাজ কিন্তু এখানে হয়ে গেছে। আমরা এখানে কলম থেকে কলমের সাপোর্টে কিন্তু আমরা এখানে কনসাল যে বিম আছে, বিম আমরা এখানে ইউজ করেছি এবং আমাদের যেই এখানে যে মেন যেই রড আমরা এখানে যেই ছাদের মধ্যে আমরা এখানে ব্যবহার করছি, পোর্টের যে স্ল্যাবের মধ্যে আমরা এখানে ব্যবহার করেছি, আমরা এখানে 12 মিলি রড আমরা এখানে ব্যবহার করেছি, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার রেখে আমরা এখানে কাজ করেছি। তো যারা এই ধরনের কাজ করেন তারা বিষয়টা অবশ্যই জানেন যে এই ধরনের কাজ করা কতটা ক্রিটিক্যাল এবং এই শেপগুলো তৈরি করা বা সঠিক মেজারমেন্টের সাথে এই শেপগুলো তৈরি করা অনেক ক্রিটিক্যাল কাজ। তো অবশ্যই আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই কেয়ারফুলি এখানে কাজ করতে হবে। এবং এই পাশে উপরে কিন্তু আমরা এখানে পঞ্চের সাহায্যে কিন্তু এখানে বিটের কাজ এখানে করেছি, আপনারা দেখতেছেন।
এটা লাগান যায় তো।
এই।